আমি avikdadu, শান্তিনিকেতনে থাকি। দেখো, দিগন্তপল্লী শান্তিনিকেতন, আর বাড়ির নাম আনন্দ সন্ধ্যা। কাজকর্ম থেকে অবসর নিয়েছি, এখন অকাজের অনেক সময়, গল্প করতে ইচ্ছে করে, তাই আলাপ করতে এলুম। হাতে যদি সময় থাকে আমার সঙ্গে গল্প করার, তাহলে এসো আলাপ করি। চলো বাড়িটাকে দেখাই। বাইরে থেকে দেখতে মনে হয় খুব বড়, আসলে ছোট্ট বাড়ি। আমার মা বলতেন, আমার ছেলেমেয়েরা সব ঘর জ্বালানি পর ভোলানি, মানে বাইরে সবাই বলে খুব সুন্দর, আর ভেতরে ভেতরে একেবারে জ্বালাতন করে ছাড়ে। তো বাড়িটাও ভেতরটাও তো সুন্দর নয়, বাইরে থেকে যত সুন্দর লাগে। কিন্তু আলাপ করতে এলে তো আগে কোথায় থাকি সেটা তোমাদের দেখাতেই হবে। এসো সময় থাকলে এসো। আমার জন্ম কিন্তু শান্তিনিকেতনে নয়, কলকাতার একেবারে উত্তর প্রান্তে, ওই আলমবাজার, দক্ষিণেশ্বর, বড়নগর অঞ্চল, জুটমিল অঞ্চল, পুরনো পুরনো পাটকল ইংরেজ আমলের গঙ্গার ধারে, সেইখানে জন্মেছি আর ছোটবেলা কেটেছে। শান্তিনিকেতন এসেছিলাম ছোটবেলায় হস্টেলে থেকে লেখাপড়া করতে করতে, তারপরে কলেজে কলকাতায় পড়তে গেছি, কর্মজীবনও শুরু হয়েছে কলকাতায়, কিন্তু শান্তিনিকেতনকে ভালোবেসে ফেলেছিলাম। আর আমার মা খুব ভালোবাসতেন, খুব ইচ্ছে ছিল অবসর জীবনটা শান্তিনিকেতনে কাটাবার। কারণ দেখো, শান্তিনিকেতন সুন্দর জায়গা, তবু যেখানে মানুষ জন্মায় সেই জন্মভূমিটা বড় প্রিয় হয়তো। কিন্তু আমার মা ছিলেন ছিন্ন মূল, শরণার্থী উদ্বাস্তু অনেক শব্দ ব্যবহার করা হয়। মা জন্মেছিলেন এখন বাংলাদেশ, ওই ঢাকার কাছে, কিন্তু অনেক ছোটবেলায় চলে আসতে হয়েছিল। ফলে মায়ের কাছে তো আলাদা করে ওই ভিটের টান সেইভাবে ছিল না, কিন্তু শান্তিনিকেতনে একটুখানি সবুজ গাছপালা ভালোবাসতেন খুব। তো মায়ের নাম ছিল সন্ধ্যা ঘোষ। মা আনন্দে কাটাবেন জীবনের সন্ধ্যা। দেখতে দেখতে আমার সন্ধে ফুরিয়ে এলো প্রায়, রাত্রির আসছে। বাড়ির নাম ওই জন্য আনন্দ সন্ধ্যা। আমার ভগ্নিপতি এসে বলেছিলেন, বাড়ি বানিয়েছিস বটে, কিন্তু ঘরই তো নেই, শুধু বারান্দা। তো দেখো, ঘর তো শুধু রাত্রিরের ঘুমোনোটুকুর জন্য মানুষের লাগে, যাতে বৃষ্টিতে ভিজতে না হয়, খুব ঠান্ডায় কষ্ট না হয়, বা কেউ একটু ওই কুকুর বেড়াল এসে কামড়ে টামড়ে না দেয়, পোকা না কানে ঢুকে পড়ে, এই তো। ঘর বেশি সুন্দর হলে, অনেক বড় হলে, খাঁচাটা যদি খুব সুন্দর হয়ে যায়, তখন খাঁচা ছেড়ে আর বেরোতে ইচ্ছে করে না। ঘরটা ছোট হলে কি হয়, বাইরে বাইরে থাকতে বেশি ভালো লাগে, কি তাই না? আর শান্তিনিকেতনে ধরো বাইরেটা এত সুন্দর, ঘরের মধ্যে বসে থাকলে আর শান্তিনিকেতনে আছি না অন্য কোথাও আছি বুঝবো কী করে। চলো ভেতরে যাই। আমার ছাত্রকাম বন্ধু স্নেহাশিস আলপনা এঁকে দিয়েছে। আর এই ঢুকেই সব থেকে পুরনো ঘর, বাঁদিকের এই ঘরে মা বাবা ঘুমোতেন, এখন আমরা ঘুমোই।
এদিকে বাথরুম আর রান্নাঘরটা মা বলেছিলেন যেন খুব খোলামেলা থাকে, একেবারে রান্না করতে করতে যেন সবার সঙ্গে কথা বলা যায়। তারপরে এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এখানে আগে আমার মেয়ের জায়গা ছিল, এখন সে তো স্বাবলম্বী হয়ে নিজে দূরে থাকে, আর আমার কম্পিউটার নিয়ে লেখা আর খেলার জায়গা হয়েছে। আর এই দোতলাটা একেবারে হট্টগোলের জায়গা, বেশ অনেকে মিলে লাফালাফি করা যায়। ওই পর্দার আড়ালে একজনের ঘুমোবার ব্যবস্থা আছে, এইদিকে বাথরুম, আর এই পাশটাতে আমার সবচেয়ে প্রিয় জায়গা দোতলার বারান্দাটা। গ্রিল লাগিয়ে না রাখলে হনুমানেরা ঢুকে ঘরের দখল নেয়। এই স্প্যাথোডিয়ার একটা লম্বা গাছ, আর সেইটা বেয়ে ওঠে বগনভিলিয়া, রঙিন হয়ে থাকে, আর পাখিরাও আসে অনেক। এই বারান্দায় বসে বসে সময় খুব কেটে যায়। আর আমার ভালোবাসার মানুষেরা ঘরের থেকে বারান্দাতে বসতেই বেশি ভালোবাসে। আর সিমেন্টের ওপরে নিজের হাতের লেখাতেই রবি ঠাকুরের গানের দুটো লাইন, মায়ের খুব প্রিয় গান, সদা থাকো আনন্দে। এখন তো বাবা মা ওই সন্ধ্যায় গৃহে চলো হে আনন্দ গানে কোন অজানা গৃহে পাড়ি দিয়েছেন, তবে আনন্দ গানেই পাড়ি দিয়েছেন, দুঃখ নেই। আমার বাবা মা একসময় বসে এই উঠোনে রোদ পুইয়েছেন, বারান্দায় বসে থাকতে মা বড় ভালোবাসতেন। আর এখন কাঠবিড়ালেরা তো থাকেই অনেক, পাখিরা আসে কখনো টিয়া, বুলবুলি, ঘুঘু, শালিক। আর ছাতাররা যখন আসে তখন একেবারে দল বেঁধে আসে, কাঠবিড়ালেরা বিরক্ত হয়ে সরে যায়। আর এই বারান্দাটাকে স্টেজ করে, আর এইখানে সামনে সব চেয়ারে দর্শকরা বসে মাঝে মাঝে নাটকও হয়। শুরু হয়েছিল যখন সব থেকে বেশি উৎসাহ ছিল যার, সেই অর্ণব তো আর নেই, তবু তার ইচ্ছে, সবার ইচ্ছে, আমাদের ইচ্ছে, ছোটদের আনন্দের জায়গা হয়ে থাক এই উঠোনটা, এটা সবসময় ইচ্ছে করে। পাতা ঝরে পড়তে থাকে, নতুন ফুলও ফুটতে থাকে। রথীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথের পুত্র, ওর কম বয়সে জন্মদিনে এক বন্ধুকে চিঠি লিখেছিলেন যে নভেম্বর মাসটা মানে ওর জন্ম মাস, নভেম্বর মাসটা এলেই ওর মনটা ভারী হতে থাকে, কেন না মায়ের মৃত্যু মাস, আর ছোট ভাই শমীন্দ্রনাথ, তার জন্ম মৃত্যু 2 নভেম্বর মাসে। এই চিঠিটার কথা কেন মনে পড়লো, এই ফেব্রুয়ারি মাসটা না আমার ওই রকম একটা মাস, আমার বাবার জন্মদিন 4 তারিখে, আবার মায়ের মৃত্যুদিন 6। আর অর্ণবেরও জন্মদিন এই ফেব্রুয়ারি মাসে। তো দেখো, দূরে তো সবাই চলে যায়, সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্র ক্রমশ একে অন্যের কাছ থেকে দূরে দূরে সরে যেতে থাকে। তাই এক সময় যারা কাছে ছিল তারা দূরে যাবেই। একেবারে অর্ণবের মতো অত দূরে না হোক, তবু খানিকটা ধরা ছোঁয়ার বাইরে। এক সময় যখন পাঠভবনের ছাত্রাবাসের কাছে থাকতাম, ছেলেমেয়েরা তো থাকতোই, মাস্টারমশাইরা আসতেন, কত গল্প হতো, আড্ডা হতো। তারা এখন নিজেদের কাজে ব্যস্ত হয়েছেন। ছোটরা বড় হয়ে তাদের জগতের পরিধি অনেক বড় হতে থাকে, দূরে সরে যেতে থাকে। কিন্তু আমাদের তো চোখে কখনো কখনো মনে হয় না যে চাঁদ একেবারে কি উজ্জ্বল উপস্থিতি পূর্ণিমায়, আবার অমাবস্যায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। চাঁদ তো চাঁদের মতোই থাকে। ধরো কখনো মনে হয় শুক্র গ্রহ চাঁদের কত কাছে চলে এসেছে, কখনো মনে হয় বৃহস্পতির কাছাকাছি চাঁদ। কিন্তু সবই তো আমাদের চোখে দেখে মনে হওয়া, আর আমাদের মনে হওয়া নিয়েই তো আমরা ধরো ভালো থাকি, খারাপ থাকি। এখন কেমন মনে হয় যা কিছু কাছে দূরে সব কিছু মিলিয়ে যেন সেই এক হয়ে আছে, এই রবীন্দ্রনাথের কথা। তা এইখানে এই প্রাঙ্গণে ওই যে অর্ণবের উৎসাহেই ছোটদের নিয়ে যাতে একটা আনন্দের পরিসর তৈরি হয়, চিলড্রেন্স থিয়েটার একাডেমি শান্তিনিকেতন একটা ট্রাস্ট তৈরি হয়েছিল। তার এখন আরেকটা কাজ হয়েছে, খেলেডাঙ্গা বলে একটা গ্রাম, সাঁওতাল গ্রাম, 10 কিলোমিটার দূরে। তো এই খেলেডাঙ্গা গ্রামের কাছে একজনের দান করা এক টুকরো জমিতে আমরা একটা, যাতে লেখাপড়া করতে অসুবিধে না হয়, মাথার উপর একটা ছাদ করেছি। সেইখানে মাঝে মাঝে সবাই মিলে পিকনিক টিকনিকও হয়, আবার ওই গ্রামের ছোটদের বাবা মায়েরা এসে বাদনা পরবের সময় নাচ গান করে যান। বেশ আনন্দের জায়গাই হয়েছে সেটাও। তাদের ছোটদের লেখাপড়া নিয়ে আমার স্ত্রী, তিনি কিন্তু গার্গী দিদা নন, তিনি হলেন পিসি। পিসি সারাদিন ব্যস্ত থাকেন, আমার কাজ সেই তুলনায় কম। গল্পের বই পড়ি, নানান রকম বই পড়ি, কিন্তু মাঝে মাঝে গল্প করতেও তো ইচ্ছে করে, নতুন নতুন কত কিছু জানা যায়। শুভ্রনীল বলে আমার একজন পুরনো ছাত্র, তার খুব পড়ার নেশা, আর এখন তাকে ধরেছে ওই পুরনো শান্তিনিকেতনে নিয়ে সব জায়গায় খুঁজে বেড়ায়। আর আমার কাছে এসে এসে কখনো কখনো অনেকদিন পরে পরে অনেক কিছু গল্প বলে। সেসব তো ঠিক ভুল সত্য মিথ্যে যাচাই করার তো আমার উপায় নেই, কিন্তু গম্ভীর হয়ে শুনি। আর ওই আমাকে বুদ্ধি দিল যে চিলড্রেন্স থিয়েটার একাডেমি শান্তিনিকেতনের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওই অর্ণব করে দিয়েছিল। তো সেইখানে হয়তো তোমরা কেউ কেউ আমায় দেখেওছো। সেখানে আপনি নিজে একটু এই ইউটিউবের আড্ডায় আসুন, ওটা তো একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার, সেখানে তো আর আমার নিজের যা খুশি সেখানে তো করতে পারি না, কিন্তু নিজের ইচ্ছে মতো কত গল্প করার যে থাকে। পরচর্চাটা আমার কোনোদিন খুব একটা সেরকম খুব পছন্দের জিনিস নয়, কিন্তু কত রকম মানুষ। ধরো আমার বাবার মা, নিজের বাবা মা বলে বলছি না, কিন্তু এমন অদ্ভুত সুন্দর মানুষ ছিলেন দুজন, ওদের সম্পর্কে তোমাদের বলতে ইচ্ছে করে। শুভ্রনীল যেসব গল্প বলে তোমাদের শোনাতে ইচ্ছে করে। কত shantiniketan-এর পুরনো মাস্টারমশাই দিদিমণিদের কথা, নতুন ছাত্ররা তাদের নতুন নতুন অভিজ্ঞতার কথা জানায়। shantiniketan-এর কত পুরনো গল্প, কত মজার মজার গল্প, এত কিছু কাজ চারপাশে হচ্ছে, আরও কত রকম মানুষের কথা, তাদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেওয়ার কথা মনে হয়। তাই ইউটিউবে shantiniketan-এর avikdadu চলে এলাম। তবে দেখো, কাজের কথা বেশি এখানে পাবে না। আমার তো এখন অকাজের সময় আর গল্প করার সময়। যদি গল্প করতে ইচ্ছে করে তো এসো, আর কখনো যদি এর মধ্যে কিছু একটু দামি কথা পেয়ে গেলে, কি কোনো একটা কাজের কথা পেয়ে গেলে সেটা ফাউ। কিন্তু একেবারেই যদি গল্প করার সময় থাকে, খুব মূল্যবান কাজকর্ম না থাকে, আর আমাকে দেখলেই যদি রাগ না হয়, তবে এসো গল্প করতে, ভালো লাগবে আমার। তবে মাঝে মাঝে বেরোতে পারি। শান্তিনিকেতনে নানান রকম অনুষ্ঠান হয়, আশেপাশে মেলা টেলা হয়, দেখতে নিয়ে যেতে পারি তোমাদের। এই 6 তারিখে আমার মায়ের চলে যাওয়ার দিন মাঘ মেলা শুরু হয় শ্রীনিকেতনে। ছোট্ট মেলা কিন্তু অন্যরকম, যাবে নাকি দেখতে? আগে পাঠভবনের হোস্টেলের ছেলে মেয়েদের নিয়ে যেতাম, এখন ছেলে বুড়ো সবাই যেতে পারে।